দেশ ও দেশের ভাইয়েরা, ছোট্ট একটা ভিডিও করছি। দেখেন সোনালী ফসলে ভরে গেছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউবার ভাইয়েরা, আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আমাদের দেশের ধানের ফসল এবং ধানের চাষ কেমন হয়, এটা আশা করলে বাংলাদেশের মানুষ সবাই দেখে। তারপরে অনেক অনেক জায়গার মানুষ দেখতে পায় না, তো তাই ছোট্ট একটা ভিডিও করে ছেড়ে দিলাম। দেখেন হাজার হাজার বিঘে ধান আর ধান পেকে উঠেছে। দেখেন কত সুন্দর। এটাই আমরা কিনে খাই, এটাই আমরাই কিনে খাই। দেখেন কত ধান, যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান। দেখেন গ্রাম কত দূরে, শুধু ধানের চাষ আর ধানের চাষ। রোদ্রের সময় ভিডিও করতেছি তো হয়তো বা অত ক্লিয়ার হচ্ছে না, হ্যাঁ এদিকে ক্লিয়ার আছে। দেখেন চারিদিকে যত দূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। এত সুন্দর ফসল হাতে না নিয়ে পারা যায় না। এটাই প্রত্যেকটা বাঙালির রিজিক, মাছে ভাতে বাঙালি। দেখেন কি পরিমাণ হয়েছে, যেদিকে তাকাবা শুধু সেদিকেই ধান, ধান আর ধান। ও সেই লাগতেছে।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার দিয়েন অথবা একটা লাইক দিয়েন বা সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি আপনাদের কাছে। আলো দুই পাশে ধান, তো আমি মাঝখানের আইল দিয়ে হেঁটে যাচ্ছি। কেমন মাঠ ভরা, মনে হচ্ছে যেন সোনালি ফসলে ভরে গেছে। আসলেই সোনার ফসল, এটা খেয়ে হাজার হাজার কোটি কোটি বাঙালিদের রিজিক হয়। যার যার কাছে ভিডিওগুলো যাই মন দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মনে হচ্ছে যে স্বর্ণ রাস্তার পথ দিয়ে ফেলে দিছে, আমরা সেটা দেখতেছি। দেখেন শুধু ধান আর ধান। হাইরে আমার সোনা ফলা দেশ, হাইরে আমার মন মাতানো দেশ। অনেকদিন পরে আসলাম একটু ঘুরতে, এসে মানে মনে এত ভালো লাগতেছে যে মনে হচ্ছে যেন এইখানে আজকে রাতটা কাটিয়ে দিই। কিন্তু সাপ পোকের তো একটু ভয় আছে, এই জন্য আর যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান। শুধু এইখানে তো আর না, সারা বাংলাদেশ জুড়েই ধান, চাষিরা ধান চাষ করে, চাষিরা অনেক কষ্ট করে। আমার জন্য না হোক একটা চাষিদের জন্য লাইক দিয়েন অথবা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দিয়েন। দেখেন মনে হচ্ছে যেন সোনালি ধানে ভরা, দেখছেন? আর কয়েকদিন, আর আট দশ দিন পরেই দেখা যাচ্ছে এই ফসল আর থাকবে না, কেটে নিয়ে যাবে। কিছু কিছু জায়গা অনেক জায়গা কেটেও ফেলছে, দেখছি ধান অনেক জায়গা কেটেও ফেলছে। হাইরে আমার সোনা ভরা দেশ। আল্লাহ। এটা একটু কাঁচা রয়েছে, আর এটা একটু পুরো পেকে গেছে প্রায়। কয়েকটা দিন গেলেই কেটে দেবে এগুলো ধান। ও সেই লাগতেছে দেখেন। দেখে যাও নয়ন ভরে না, এত ভালোবাসি তবু প্রাণ ভরে না। দেখেন গাছের আইলো দেখা যাচ্ছে না, কত সুন্দরভাবে ফুটে পড়েছে, সুন্দরভাবে ফুটে গেছে ধানগুলো। সামনের ধানগুলো তো পেকে গেছে একদম, কেটেও ফেলছে কিছু কিছু জায়গার ধান। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যাই হোক, এই ইচ্ছা করছে না ভিডিওটা কেটে দিই। আমার সোনা মাটি, ও মাই গড, এটা হচ্ছে হীরা ধান। দেখেন মনে হচ্ছে যেন সোনার ফসল। এই ধান চাষ করতে চাষি ভাইদের কত না কত না কষ্ট করতে হয়, তারপরেও দেখেন চাষা এভাবে মানুষকে ছোট করা হয়। আমরা কখনো ভেবে দেখছি এই চাষি যদি না থাকতো তা আমরা কি খেয়ে বাঁচতাম? যাই হোক, ছোট বড় জাতি নিজ জাতি সব রকমেরই মানুষ পৃথিবীতে আল্লাহ দেবে, তা না হলে এগুলো চাষ করবেই বা কে, আর আমরা বা কোথায় পাবো? আর একটু লম্বা না করেও পারছি না, সামনে অনেক ভুঁই ধান কেটে দিয়েছে, ওটা আপনাদের একটু দেখাতে চাচ্ছি।
নয়ন ভরে না। সোনার ফসল অনেকজনের ঘরেও উঠে গেছে, ধান কেটে নিয়ে বাড়ি গেছে। দেখেন একদম কাটে বাড়ি নিয়ে চলে গেছে। খুব সুন্দর লাগতেছে না? দেখছেন ধানটা এত সুন্দর লাগতেছে, শুধু মাঠ আর মাঠ।